সোনাইছড়িতে আসলে যে আমরা কচ্ছপের দেখা পাবো এটা আমরা কল্পনা করিনি। এই যে কচ্ছপ,
পাহাড়ের বিপজ্জনক এক খাত, যেখানে ট্রেকিংয়ে গেলে একটু পা পিছলেই একেবারে মরণ খাদে পড়তে হবে, কিন্তু সেই খাদের পাশ দিয়েই করতে হয় সোনাইছড়ি ঝর্ণা অভিযান। এছাড়াও এই পাহাড়ে রয়েছে খুবই শীতল পরিবেশ, যেটা ক্লান্ত শরীরে দেবে প্রশান্তি। ভাগ্য ভালো থাকায় দেখা মিলল একটি কচ্ছপের। বেঁচে যায় ঝর্ণার সামনে পিছলে পড়ে মাথা ফাটা থেকে। অপরদিকে কয়েক মিনিট আগা পিছার ব্যবধানে বেঁচে যায় পাহাড় থেকে পড়া বড় বড় মাটির টুকরো থেকে।
এই যে এই মাটিগুলা ভাঙে ভাঙে পড়ছে, তো আমরা যত দ্রুত সম্ভব এখান থেকে ত্যাগ করবো। এগুলাই মনে হয় একটু আগে একটা বড় ভাঙে মনে হয় টুকরা টুকরা হয়ে পড়লো।
পুরো ট্রেইলটি শেষ করে ঝর্ণা দেখে আবার ফেরত আসতে কীরকম সময় লাগে, কোথায় কোথায় সাবধানতার সাথে বড় বড় পাথর পার হতে হয়, কোথায় রয়েছে বাদুড়ের আবাসস্থল বাদুড় খুম খাত, ট্রেকিং শেষে কী দিয়ে মজাদার খাবার খেলাম এবং কোন পথ দিয়ে গিয়ে কোন পথ দিয়ে ফিরলাম, সেই সব রোমাঞ্চকর বেঁচে ফেরার অভিজ্ঞতা তুলে ধরব এই ভিডিওতে। পাহাড়ি ট্রেইলে অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে অন্যতম আকর্ষণ এই সোনাইছড়ি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আমরা চলে আসছি ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রোডের মিরসরাই উপজেলার কাছাকাছি। এই বাস সফরে আমাদের গন্তব্যই ছিল চট্টগ্রামের মিরসরাইয়ে। ঘড়িতে তখন বাজে সকাল প্রায় নয়টা, আর আমরা বাস থেকে নেমে যাই মিরসরাইয়ের হাদি ফকিরহাটে। সোনাইছড়ি ঝর্ণার ট্রেইল অভিযানে গেলে নামতে হয় এই স্থানেই। হাদি ফকিরহাটেই সকালে নাস্তা খেয়ে এবারে গন্তব্য সোনাইছড়ি পাহাড়ের দিকে। তবে পূর্বে পাহাড় ট্রেইল অভিযানের অভিজ্ঞতা থেকে এবার আগেই এই বাজার থেকে কিনে নেই পায়ের অ্যাংলেট। তারপর হাঁটা শুরু করি পাহাড়ের দিকে। অনেকে হাদি ফকিরহাট বাজার থেকেই অটো নিয়ে যায় পাহাড়ের পাদদেশ পর্যন্ত। কিছুটা হাঁটার পর আমরাও অটো নেই পাহাড়ের কাছে যাওয়ার জন্য, কারণ চিন্তা করলাম এই নর্মাল রাস্তায় হেঁটে শরীরে শক্তি নষ্ট না করে সেটা পাহাড়ে হাঁটলে বেশি সার্থকতা আনবে। তাই অটোতে বসেই এই ইট বিছানো রাস্তা দিয়ে আমরা যাই পাহাড়ের দিকে। এখান থেকে পাহাড়ের দূরত্ব খুব বেশি হবে না। ইট বিছানো সেই রাস্তার পর কিছুটা মাটির রাস্তা দিয়ে অটোতে যাই সোনাইছড়ি পাহাড়ের পাদদেশে। এর বেশি গাড়িতে সামনে যাওয়া এমনিতেও সম্ভব না। সেখানে পাহাড়ের শুরুতে কয়েকটা খাবার হোটেল দেখলেও আমাদের পছন্দ হয় জয়নাল ভাইয়ের সোনাইছড়ি হোটেল।
এখন জায়গা শুকনা, বুঝছেন না?
হুম।
এখন তো তত দেরি হবে না, দুই ঘন্টা আড়াই ঘন্টাতে শেষ করতে পারবেন না।
তিন ঘন্টা যাচ্ছে না।
তিন ঘন্টা ছবি টবি তুললে একটু লেট হবে।
ছবি তুললে লেট হবে।
হ্যাঁ, আর গাইড লাগলে গাইড নিয়ে যাবেন।
জয়নাল ভাইয়ের হোটেলেই আমাদের ব্যাগ জুতা রেখে পায়ে অ্যাংলেট পরে নেই। পাহাড়ের ঝিরিপথে হাঁটার জন্য অনেক উপকারে আসে এই অ্যাংলেট। সোনাইছড়ি অভিযান শেষে আমরা এখানেই দুপুরে খাওয়া দাওয়া করব, তাই আগেই জয়নাল ভাইয়ের কাছে খাবার অর্ডার দিয়ে যাই। এখানে খাবারের দাম কেমন হবে এবং কি কি থাকে তা পাহাড় থেকে ঘুরে এসেই আপনাদের সাথে শেয়ার করব। সব প্রস্তুতি শেষ করে আমরা তিন বন্ধু রওনা দেই সোনাইছড়ি ঝর্ণা অভিযানের লক্ষ্যে। আমাদের তিনজনের সাথে ট্যুর গাইড হিসেবে সঙ্গী হয় এখানকার লোকাল এক ছেলে, এজন্য তাকে দিতে হবে পাঁচশো টাকা। তিনজন মিলে পাঁচশো টাকা অনেক বেশি মনে হলেও বড় গ্রুপ নিয়ে আসলে সেই টাকা কোনো ব্যাপারই না। মূলত ভিতরে পথ না হারানোর জন্যই তাকে নেওয়া। পাহাড়ের মূল ট্রেইলে যাওয়ার আগে যে পানির ধারা দেখা যায় সেটা পাহাড়ের ট্রেল বেয়েই আসে এই পাদদেশে। অনেক সময় ঝর্ণার পানিগুলোও এভাবে নেমে আসে নিচের দিকে। মাটির পথ পেরিয়ে মূল ট্রেইলে পা রাখতেই চোখে পড়ে বিশাল বিশাল পাথরের সারি। মনে হয় প্রকৃতি নিজেই এখানে পথ বানিয়েছে পাহাড়ি ঢালের পাথর ফেলে। পা ফেলা জায়গা বুঝে বুঝে এগোতে হয় সামনের দিকে। কখনো একটা পাথর থেকে আরেকটা লাফিয়ে, কখনো ভারসাম্য রেখে ধীরে ধীরে হাঁটে। সোনাইছড়ি এই ট্রেইলের চারপাশে তখন শুধু সবুজ আর পাথর। এক অন্যরকম অ্যাডভেঞ্চার শুরু হয় এখান থেকেই।
আজকে আমরা এই সোনাইছড়ি পাহাড়ের এই সোনাইছড়ি ঝর্ণা, এই সোনাইছড়ি ট্রেইল অভিযানে যাচ্ছি এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে গোটা পাহাড়ে আজকে আমরা তিনজন ছাড়া আর কেউ নাই।
এই বড় বড় পাথরগুলো পথকে সহজ করেছে, কখনো করেছে চ্যালেঞ্জিং। অনেক সময় এক পাথর থেকে অন্য পাথরে যেতে গিয়ে হাতও লাগাতে হয় ভারসাম্য রাখার জন্য। যদি বর্ষাকাল হতো তাহলে পানিতে পানিতে ভরে থাকতো এই ট্রেল, কিন্তু এই পাহাড় ট্রেকিংয়ের জন্য অনেক ঝুঁকি বর্ষাকাল।
সবাই আপনারা দেখতে পাচ্ছেন একটার পর আরেকটা পাথর খালি গাপসায় বসে আছে, আর আমরা হচ্ছে যাচ্ছি উঁচু নিচু পাহাড় ঢেলু পথে। কি তুলাম?
পাথর বিছানো এই পথ দিয়ে সামনে আগাইলে একটা সময় শুরু হবে পাহাড় ট্রেকিং। পাহাড়ে সহজে ওঠার জন্য এখানে একটি দড়িও রয়েছে। বলে রাখি, এখান থেকে ডান দিকে দড়ি বেয়ে উপরে না উঠে সোজা গেলে সামনে রয়েছে সোনাইছড়ি ট্রেইলের বিখ্যাত বাদুইজ্জা খুম বা বাদুর গুহা। তবে অনেক বাদুর ও দুর্গন্ধের কারণে গুহার ভিতরে ঢোকা যায় না। যেহেতু সোনাইছড়ি ঝর্ণা যাওয়ার পথে একটা সময় পাহাড়ের উপর থেকে দেখা যায় বাদুর গুহা, তাই আমরা সামনে বাদুর গুহা না দেখে ডান দিক দিয়েই ট্রেকিং করে উঠতে শুরু করি পাহাড়ের দিকে। কিছুটা খাড়া এই পাহাড়ে ওঠার সময় আমাদের বেশ বেগ পেতে হয়।
মানসিক স্বাস্থ্য ভালো করার জন্য আমরা পাহাড়ে আসছিলাম, আসে দেখি আমাদের শারীরিক স্বাস্থ্যেরই ভালো নাই। এই যে পাহাড়, অলরেডি হালকা হালকা পাহাড় ট্রেকিং আমাদের শুরু হয়ে গেছে। এরপর কি করবো বলো, বলে দাও।
নিচে নামবো,
নিচে নামে তারপর
নিচে নামে বাদরের গুহা যাবো।
এই ভুঁড়িটা কমে না, ভুঁড়িটা।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ
নিচে নামে বাদরের গুহা যাবো।
কষ্ট করে ট্রেকিং করে এই জায়গায় এসে পাহাড়ের যে ভিউটা দেখতে পাই সেটা দেখেই মনে হলো আমাদের কষ্ট অনেকটা কমে গেছে। সূর্যের আলো যখন এই পাহাড়ের গায়ে এসে পড়ে তখন অনেক বেশি আলোকিত হয়ে ওঠে এই পাহাড়ি পরিবেশ।
এত ম্যারাথন দৌড়াচ্ছি, এত পাহাড়ে উঠতেছি, এত নামতেছি, কিন্তু ভুঁড়িটা কমে না।
পাহাড়ি ভিউ দেখে সামনের দিকে বাঁক নিতেই কানে ভাসে কিচিরমিচির শব্দ। জানতে পারি এটাই সেই বাদুড় গুহা। সোনাইছড়ি অভিযানের সবচেয়ে বিপজ্জনক জায়গা হচ্ছে বাদুড় গুহার এই উপরের অংশটি, যেখানে একটু এদিক সেদিক হলেই সোজা পড়তে হবে বাদুড় গুহার গিরিখাদে।
দুই চারটা বাদুর আসে নিয়ে যাবে।
আমি এই বাদুর ঘরটাতে লাইট মারার জন্য লাইট নিয়ে এসেছি। তো আমাকে খেয়াল করা দিবি না, ব্যাগের মধ্যে আছে। এই যে এইখানে এখানে
গাইস এটাই আসলে এত রিস্কি, মানে পড়লেই শেষ। হাইট ফোবিয়া থাকলে তো বুঝতে হয়। হাইট ফোবিয়া না কি বলে এটা?
যেটা সমস্যা ওটা কিছু না ছবি লাগাই দিবি।
তুই বল, তুই
ভিডিওর মধ্যে ভালো
খারাপ জিনিস দিবি কেন? পাগলা নাকি?
না না আমি না এমন হয় না, মাঝে মাঝে এমন হয় যাওয়ার মধ্যে কিছুই পাই না আমি, সবগুলোই মনে মধ্যে।
পাবি, অনেক কথা বলতেছি, এগুলোর মধ্যে অনেক কিছু পাবি।
হ্যাঁ ওটাই বলছি। আচ্ছা আমরা তো এই পাশ দিয়ে যাচ্ছি, আমরা কি এই পাশ দিয়ে ব্যাক করবো?
আমরা তো এগুলা বলি।
কোন দিক দিয়ে ব্যাক করবো?
অন্য রাস্তা দিয়ে।
অন্য রাস্তা দিয়ে।
আবে জায়গাটা দেখছিস তাহলে।
বর্ষায় আসলে এই খাদের পাশে খুব সাবধানে ও আস্তে আস্তে যেতে হয়, কারণ একটু পিছলে পড়লেই বিপদ। তবে আমি এটাই বলবো যে চট্টগ্রামের অন্যান্য ট্রেইল কিংবা ঝর্ণাগুলোতে বর্ষায় গেলেও বৃষ্টির মুহূর্তে গেলেও এই ট্রেইলে বৃষ্টির সময় না আসার জন্য, কারণ এটা এতটাই বিপজ্জনক যে ট্রেইলে আসে বৃষ্টির দেখা পেলে অনেকেই এই ট্রেইল শেষ না করেই ফিরে চলে যায়।
দুই পাহাড়ের মাঝখান দিয়ে সামনে যেতেই পানির শব্দ দিয়ে শুরু হয় ঝিরিপথ। পায়ের নিচে ঠান্ডা পানি, চারপাশে সবুজ বন আর ঝিঝি পোকার ডাক, সব মিলিয়ে যেন এক অন্যরকম অভিজ্ঞতা। পথে পথে ছোট ছোট পাথর আর পানির ধারা পেরিয়ে এগোতে হয় ধীরে ধীরে। ঝিরিপথ যত গভীরে যায় প্রকৃতি ততই আপন করে নেয়। মাঝে মাঝে পাথরের উপর দিয়ে চলতে হয়, আবার কোথাও হাঁটুর সমান পানির ভেতর দিয়ে পেরোতে হয়। এক একটা বাঁক যেন এক একটা চমক। ট্রেইলের এই জায়গায় এসে কাপড় না ভেজানোর জন্য এভাবেই পাহাড়ের ধার বেয়ে কষ্ট করে পার হতে হয় এই স্থানটি।
ছিঁড়ে না পড়ে এটা খালি।
ছিড়বে না।
তবে দাঁড়া, এই এই সাবধানে।
তুমি গেছে
যাওয়ার সময় কি এই পাশ দিয়ে যেতে লাগবে?
গাইস, ছোটবেলা যেগুলাকে আমরা মাছ মনে করে ধরে নিয়ে যায় বাসায় গাড়ি খাইতাম, ব্যাঙ্গাচি।
পারি না, আবার আসছি।
এগুলা তো ব্যাঙ্গাচি।
পাহাড়ের উপর দিয়ে ট্রেকিং করলে যে কষ্টটা হয়, বিশেষ করে বান্দরবানের পাহাড়গুলোতে, সেই তুলনায় এই ঝিরিপথ কিছুই না। কারণ এখানে শীতল পানির উপর দিয়ে ছায়াদার পরিবেশে আমরা আরামসে আগাইতে পারি সামনের দিকে। যদি পাহাড়ের উপরে হইতো তাহলে সূর্যের তাপ সরাসরি গায়ে এসে পড়ত।
পাহাড়ে আসবেন ঠিক আছে, এরকম পানির বোতল নিয়ে আসবেন তাও ঠিক আছে, কিন্তু এইরকম অকাম করবেন না, পাহাড়ের পরিবেশ নষ্ট করবেন না প্লিজ।
মানুষ হয়তো বা আসছিল এখানে, এই যে খাওয়া দাওয়া করছে, যেখানে টিফিন বাটিগুলো এভাবে ফেলে দিয়ে চলে গেছে। এই যে এখানে টিফিন বাটি, মানুষ হয়তো বা খাওয়া দাওয়া করার জন্য আসছিল আর এগুলো এইভাবে ফেলে দিয়ে চলে গেছে। তো আপনারা যারা এখানে খাওয়া দাওয়া করতে আসবেন এইরকমের কাজ কখনোই করবেন না। প্রয়োজনে পলিথিনে করে এই জিনিসগুলো নিয়ে গিয়ে বাইরে গিয়ে কোনো ডাস্টবিনে ফেলবেন।
শীতল হলেও এই ঝিরিপথটা সহজ নয়। মাঝে মাঝে অনেক খাড়া পাথর বা পিচ্ছিল জায়গা পার হতে হয়। তবে এই চ্যালেঞ্জটাই যেন অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এক আলাদা আনন্দ। যেহেতু এরকম বন্য পথ দিয়ে আমরা যাচ্ছি, তাই এখানে প্রতি কদমে কদমে সামনে চোখ রাখতে হয়, কারণ বলা তো যায় না কোথায় সাপ কিংবা পোকামাকড় থাকে।
আজকের এই সোনাইছড়ি অভিযানে আমাদের এই ছোট্ট গাইড, তার নাম হচ্ছে ফারুক, সে পুরো সময়টা আমাদেরকে সঙ্গ দিচ্ছে।
এবং এই সোনাইছড়িটা ঘুরে নিয়ে বেড়াচ্ছে। এবং আজকে আমাদের লাগে এত ভালো যে এই গোটা ট্রেইলের মধ্যে আমি, আমার দুই বন্ধু আর এই ফারুক, এই চারজন ছাড়া আর কেউ নাই, যার ফলে আমরা ঘুরেও একটা অন্যরকম শান্তি পাচ্ছি নিরিবিলি পরিবেশের মধ্যে। পাহাড়ের যে একটা অন্যরকম সৌন্দর্য, পাহাড়ের যে অন্যরকম একটা ফিল, সেটা আপনারা এইভাবে ঘুরতে আসলেই একমাত্র পাবেন। এই জন্য আমি আবারও পরামর্শ দেবো সবাইকে, ছুটির দিনে ভ্রমণ নয়, বরং ভ্রমণের জন্য ছুটি নিন। শুক্র শনি অ্যাভয়েড করে, ছুটির দিনগুলো অ্যাভয়েড করে আপনারা আসবেন এরকম ভ্রমণে। তোমাদের এখানে ইয়ে ছুটির দিনগুলোতে কেমন লোক হয়? শুক্র শনি
কত পাঁচশো পাঁচশো তারও কি মানুষ হয়,
মেলা মানুষ হয়?
মেলা মানুষ।
তাই আজকে তো দেখি কাউকে দেখতেছি না।
আজকে ছুটির দিন না তো, আজকে কম।
ও, এই জন্য ঘুরে শান্তি পাচ্ছি।
হ্যাঁ, ছুটির দিনে ঘুরি মজা পাইতেন না।
যদি ছুটির দিনে আসতাম তাহলে কি হইতো?
পাহাড়ি এই ঝিরিপথে সামনে আগাইতেই দেখতে পাই আজব এক প্রাণী। শুরুতে আমরা অনেক চিন্তা করলেও পরে বুঝতে পারি সেটা একটা কচ্ছপের বাচ্চা। বেশি নাড়াচাড়া না করে তাকে সেখানেই রেখে আসি।
তো গাইজ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা কচ্ছপ, কিন্তু সে এমন ভয় পাইছে যে আমাদের সামনে মাথা বের করতেছে না, পাও বের করতেছে না, কিন্তু আমাকে নাড়তেও ভয় লাগতেছে।
ঠিক আছে, আমরা ওটাকে ছাড়ে দিয়ে আসি।
এই যে এই যে এই যে কচ্ছপ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো বা তার পা, এই কিছু বোঝা যাচ্ছে না আসলে, কোন এই সাইডটা মাথা, এই পাশে পা, কিন্তু নড়ছিল আমি দেখছি।
এই সাইডটা মাথা, এই সাইডটা মাথা। এটা মৃত না জিন্দা এটা তো বোঝা যাচ্ছে না। আচ্ছা, সোনাইছড়ির মধ্যে আসলে যে আমরা কচ্ছপের দেখা পাবো এটা অনেকে পায় না।
কিন্তু বেশি মুখের কাছে নিও না, মুতে যদি দেয়।
সোনাইছড়িতে আসলে যে আমরা কচ্ছপের দেখা পাবো এটা আমরা কল্পনা করিনি। এই যে কচ্ছপ। যাই হোক, সবশেষ আমি সেন্ট মার্টিনে দেখছিলাম এরকম কচ্ছপ, তবে সেগুলো মৃত অবস্থায় ছিল এবং এটা জিন্দা আছে কিনা আমরা জানি না। আমরা যেভাবে পাইছিলাম সেটাকে আঘাত না করে আবার সেভাবে রাখে যাচ্ছি।
এখানে প্রযুক্তির কোনো আওয়াজ নেই, শুধু প্রকৃতি ও আপনি। তবে ছুটির দিনে আসলে হয়তো দেখা যায় আরও অনেক ট্রাকার, কিংবা কেউ এসেছে বন্ধুদের সাথে, কেউ বা এসেছে পরিবারের সাথে।
এই তুই বল কি এখন, তুমিও তো লতাগুলা ছিটতেছো।
ভাইয়া তুমি কি করতেছো? তুমি তুমি তো লতাগুলা চিটতেছো, আমাদের থেকে বেশি চিটতেছো।
আরে আমিও তো শহরের ছেলে, আমি আমিও তো শহরের ছেলে, আমি তো আর পাহাড়ের ছেলে না, বুঝতে হবে না।
এখান দিয়ে
হ্যাঁ
এখান দিয়ে সোজা ঝর্ণায়
এই যে এই যে এই যে
হ্যাঁ, ঝর্ণা দেখবো না?
ঝর্ণায় ঝর্ণা তো দেখবেন।
ঝিরিপথের মাঝে বড় পাথরের উপরে বসে বিশ্রাম নেওয়াটাও যেন প্রশান্তি। এসব ক্ষণিকের মুহূর্তগুলো যেন দীর্ঘ পথের ভেতর এক শান্তির আশ্রয়, মনে হয় যেন আলাদা এক জগৎ এসেছে। এবারের সফরে আমরা সবচেয়ে বেশি মিস করি আমাদের বাকি তিন ট্রাভেল পার্টনার নাবিল, তানভীর আর তৌকিরকে, যাদের সাথে নাপিত্তাছড়া ট্রেইল ও বান্দরবানের রহস্যময় আলীর গুহায় রোমাঞ্চকর মুহূর্ত পার করেছিলাম।
এই ঝিরিপথ দিয়ে একটা সময় ঝর্ণার শব্দ কানে আসতে শুরু করলে মনে হয় গন্তব্য আর বেশি দূর নয়। শেষ দিকে এসে চারপাশের শব্দ একটু বদলে যায়। কয়েকটা বাঁক ঘুরলে দেখা যায় সেই প্রতীক্ষিত ঝর্ণা।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। এই ওকে আক্কা। অবশেষে আমরা সোনাইছড়ি সেই ঝর্ণার মধ্যে আসে পৌঁছাইছি। যেহেতু এখন বৃষ্টির সময় না, বর্ষাকাল না, যার কারণে এই যে ঝর্ণার পানি কিন্তু অনেক কম। এখন আমরা আরেকটু কাছে যাই, আপনাদেরকে ঝর্ণার পানিগুলো দেখাবো। যদি আমরা জুন জুলাই আসতাম বা আগস্টে আসতাম তাহলে হয়তো বা পানি আরেকটু বেশি পেতাম। তো যাই হোক, এখন আমরা একটু ঝর্ণার ফিল নেব।
ঝর্ণায় পানি কম থাকলেও বিষয়টি ছিল উপভোগ করার মতো। তাই তো আমরা তিন বন্ধু এই পাথরের উপর বসে গভীর মনে ফিল নিতে থাকি এই পাহাড়ি পরিবেশকে। জীবনের সব রকমের সমস্যা যেন ভুলে যাই এই মুহূর্তে এসে। এখানে বসে প্রকৃতি উপভোগ করতে করতে আমরা চমকে উঠি বিকট শব্দে। মনে হইল পাশেই পাহাড়ের উপর থেকে কি জানি একটা পড়ল। আমরা খুব ভয় পাইলেও আমাদের সাথে থাকা ছেলেটা বলে উপর থেকে বড় বড় মাটির টুকরা কিংবা ডালপালা পড়লে এরকম শব্দ হয়। এখানে বসে কিছু সময় উপভোগ করার পর যাই ঝর্ণার শীতল পানিতে শরীর ছোঁয়াতে। তবে সেখানে বাঁধে বিপদ, হঠাৎ করেই পিছলে পড়ে যাই ঝর্ণার সামনেই।
হ্যাঁ, এই করে নে। নিজে বললি বললি আমাকে ফেলাইলি শালা।
এখানে পরে ব্যথা পেলেও আল্লাহর রহমতে বড় কোনো সমস্যা হয়নি আমাদের। প্রতি বছর অনেক মানুষ এরকম পাহাড়ি ঝর্ণায় ঘুরতে এসে পিছলে পড়ে বাড়ি খেয়ে বড় দুর্ঘটনার শিকার হয়। কেউ কেউ ঝর্ণার পানিতে ডুবে কিংবা বাড়ি খেয়ে সাথে সাথেই মৃত্যুবরণ করে। এই জায়গাগুলো যে কতটা বিপজ্জনক যারা আসে তারাই বুঝতে পারবে।
কপাল ভালো।
সামনে নাই। এই
বেটা পড়তাম তো আমি। সর সর,
হ্যাঁ আসো।
একটা সেলফি তুল, সেলফি তুল।
একটা সেলফি তুলি।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই পাশ দিয়ে আসছি, আসে এই জায়গাটাতে একটু আড্ডা দিলাম, অনেকক্ষণ গ্যাঞ্জাম করলাম।
এই ঝর্ণাটা হচ্ছে এই পাশেই ছিল, এই যে সামনে ঝর্ণাটা।
এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণাটা, এখন আমরা হ্যাঁ ওই ঝর্ণায় হচ্ছে আসার গেছে, তার তার আইফোন পড়ে গেছে, ভাগ্য ভালো ফাটেনি।
আমি দুইবার আছাড় খাইছি ওটাতে। এই যে স্মৃতি হিসাবে ঝর্ণার পানি নিয়ে যাচ্ছি।
এখন আমরা এই গুহার ভিতর দিয়ে চলে যাব।
এই যে এটা হচ্ছে আরেকটা পথ, এই পথ দিয়ে এখন আমরা আবার
এই যে
এটা আসলে গুহা না, এটা একটা পথ।
যেখান থেকে শুরু করছিলাম ওখানে আবার ব্যাক করব।
ট্রেইলের এক পাশ দিয়ে ঝর্ণা দেখতে এসে আরেক পাশ দিয়ে ফেরার সময় ভাবলাম গাইড ছাড়া আসলে হয়তো এই পথ চিনতামই না আমরা। সামনে আর একটু আগাইতেই দেখলাম বড় বড় মাটির টুকরো নিচে পড়ে আছে।
আমরা যখন একটু আগে ঝর্ণার সামনে বসেছিলাম তখন এই উপর থেকেই এই যে এই মাটিগুলা ভাঙে ভাঙে পড়ছে। তো অবশ্যই এই বিষয়ে মাথায় রেখে এখানে আসবেন। এখানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। পাহাড়ের একদম নিচ বরাবর, পাহাড়ের একদম নিচ বরাবর কখনোই থাকা উচিত না। যত দ্রুত সম্ভব এই জায়গাগুলো ত্যাগ করা উচিত। এই যে দেখেন, এই যে মাটি ভাঙে ভাঙে পড়ে আছে, বলা তো যায় না কখন দুর্ঘটনা ঘটে। তো আমরা যত দ্রুত সম্ভব এখান থেকে ত্যাগ করব। আমরা আসছিলাম একদিক দিয়ে এবং আমরা এখন ব্যাক করতেছি আরেক দিক দিয়ে।
এই যে এইগুলা কিন্তু নতুন মাটি, এই যে এগুলো একদম নতুন ভাঙা মাটি, এগুলাই এগুলাই ভাঙে পড়ে গেছে।
এগুলোই মনে হয় একটু আগে একটা বড় ভাঙে মনে হয় টুকরা টুকরা হয়ে পড়লো।
হ্যাঁ
সামনে এরকম আরও পাহাড় ট্রেকিং করে উঠতে হবে উপরের দিকে। উঠার সময় একটা জিনিসই ভাবতেছিলাম, যদি কয়েক মিনিট আগে ঝর্ণা থেকে এই পাদদেশে আসতাম তাহলে বড় বড় মাটির টুকরোগুলো বুঝি আমাদের মাথার উপরই পড়তো, বেঁচে নাও ফিরতে পারতাম। আরেকদিকে ঝর্ণার সামনে পাথরের উপর পড়ে বেঁচে যায় অনেক বড় বিপদ থেকে। তাই বারবার মনে হচ্ছিল যেন বেঁচে সুস্থভাবে ফেরাটাই যেন এখানে চ্যালেঞ্জিং। অনেকটা খাড়া পাহাড়ে কষ্ট করে কিছুটা লম্বা ট্রেকিং শেষে অবশেষে উঠি পাহাড়ের চূড়ায়। সোনাইছড়ি পাহাড়ের সবচেয়ে বড় ট্রেকিং এখানেই পার করতে হয়। এরপর সামনে আগাতে থাকি আমাদের গন্তব্যে পৌঁছার জন্য। এখন শুধু পাহাড় থেকে নামার পালা। নামার সময় কষ্ট কম হলেও সূর্যের তাপ সরাসরি গায়ে এসে পড়ায় একটু খারাপও লাগে।
গাড়িটা
আমরা এতটাই উপরে উঠছিলাম যে পথ যেন শেষই হচ্ছিল না, তবুও বিশ্রাম না নিয়ে আগাতে থাকি সামনের দিকে।
পাহাড়ে ওঠার সময় আমাদের মনেই হয়নি যে আমরা এতটা পথ উপরে উঠছিলাম। সেই সর্বোচ্চ চূড়া ওঠার পর তখন থেকে আমরা নামতে আসি নামতে আসি নামতে নামতে এই যে এরকম একটা ঝিরি পথ পাইলাম। এখান থেকে এই যে পিছন দিয়ে পানি যাচ্ছে, যাই হোক, শরীরে অনেকটা ক্লান্তি চলে আসছে। এই হচ্ছে আমাদের ঝিরিপথ, যেদিক দিয়ে আমরা এই আস্তে আস্তে সেই জয়নাল মামার দোকানের দিকে যাচ্ছি।
আমরা এখন পাহাড়ি মুরগি, মুরগির ঝোল এবং পাহাড়ি মুরগির ডিম এবং পাহাড়ি শসা গাজরের সালাদ আর এক পাহাড়ি চালের ভাত দিয়ে পাহাড়ি আলু মিশালি দিয়ে পুরা একটা কপ দিব খাওয়ার।
পাহাড়ি আলু,
আহ,
তো গাইস ও যেটা বললো যে সবকিছু কিন্তু পাহাড়ি না, এখানকার লোকগুলো আপনাকে এটাই বোঝাবে যে আপনি পাহাড়ি চাল, পাহাড়ি ভাত, পাহাড়ি আলু, পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগির ডিম। আপনারা যখন পাহাড়ে ঘুরতে আসবেন তখন আপনাদেরকে সবাই এটাই বোঝাবে যে না, এটা হচ্ছে পাহাড়ি মুরগি, এটা হচ্ছে পাহাড়ি ডিম, এটা হচ্ছে পাহাড়ি কলা। এটাকে আমরা আলীকদমে গেছিলাম, ওই সময় আমের সিজন ছিল, ওরা কোথা থেকে আম আনছে আমরা জানি না, তো ওই আমগুলোকে ওরা পাহাড়ি আম বানিয়ে দিছে। তো যাই হোক, আপনারা যখন পাহাড়ে ঘুরতে আসবেন তখন সব কিছুই আপনাদেরকে পাহাড়ি বানিয়ে দেবে।
রিফাত আসলে জানে না, কারণ বিষয়টা হচ্ছে পাহাড়ে একটা জিনিস হচ্ছে মানেই তো পাহাড়ি, এখানে তো কোনো সায়েন্স নাই, ঠিক আছে না? এটাই সায়েন্স।
না, কিন্তু আমার কথা হচ্ছে যে এই মুরগিগুলো তো চট্টগ্রাম শহর থেকেও আসতে পারে, আমাদের ওই পাশ থেকেও আসতে পারে, সমতল ভূমি থেকেও আসতে পারে, এই জন্যই কথাটা বললাম।
চট্টগ্রাম শহরটা তো পাহাড় ছিল, পাহাড় কেটেই তো শহরটা বানানো হয়েছে, ওটা পাহাড়, পাহাড়ি।
তাহলে আমরা পাহাড়ি মানুষের হাতে রান্না খাচ্ছি, যে মানুষগুলো আমাদেরকে রান্না করে খাওয়াবে তারা তো পাহাড়ে বসবাস করে, তাহলে হ্যাঁ।
হ্যাঁ, ডেস্কিগুলাও তো পাহাড়ি। এটা আসলে কোনো ড্রিঙ্কিং ওয়াটার না, এটা ঝর্ণার পানি, যেটা স্মৃতি হিসাবে আমাদের বন্ধু হাসিব নিয়ে আসছে। আর আমরা বোতলটা কিন্তু ফেলিনি গাইস।
একটা সময় চলে আসি সেই জায়গায় যেদিক দিয়ে আমরা শুরুতেই গিয়েছিলাম পাহাড়ের দিকে। সোনাইছড়ি অভিযান শেষে আমরা জয়নাল মামার দোকানে আসলে তিনি আমাদের নিয়ে যান তার বাসায়। সেখানে তিনি আমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করে রেখেছে। তার বাসায় আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সেরে ফেলি দুপুরের খাবার। ট্রেইলে যাওয়ার আগেই জনপ্রতি একশো পঞ্চাশ টাকা প্যাকেজ হিসাবে অর্ডার করি এই খাবার।
আমরা সোনাইছড়ি পাহাড় ট্রেকিং করে আসে এই জয়নাল ভাইয়ের বাড়িতে আসলাম। এখানে আমাদের জন্য এই যে খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে হচ্ছে আলু ভর্তা আছে, লেবু, শসা, ভাত, আর এই যে ডাল, আর এখানে আছে হচ্ছে যে ডিম, আর এখানে আছে হচ্ছে যে মুরগি,
মানুষ
মুরগির ঝোল, আলু সব আছে।
মুরগি, আর এটা হচ্ছে ডাল। এটা কিসের ডাল?
মসুরের ডাল।
মুসুরের ডাল। এখানে হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করবো।
ভাই একটু পানি দাও, হাত ধুই।
এবারের ভ্রমণে দুইটা দুর্ঘটনা থেকে আমরা বেঁচে ফিরি বন্য পাথুরে ঘেরা সোনাইছড়ি ট্রেইল থেকে। বৈচিত্র্যময় এই ট্রেইল অনেক দুর্গম কিন্তু সুন্দর। জয়নাল মামার বাড়িতে দুপুরের খাওয়া শেষ করার মধ্য দিয়েই আমরা সম্পন্ন করি সোনাইছড়ি অভিযান। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।